আসসালামু আলাইকুম দর্শক দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে পাঁচ এক দুই হাজার ছাব্বিশ রোজ সোমবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী ফুটকিবাড়ি শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের মোকাম থেকে কোন কোন মরিচের দাম কত এবং আব্বাস ট্রেডার্স আজকে কি কি মরিচ কিনছে জানতে চেষ্টা করব। ও দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটি আছে এটি হচ্ছে এক নাম্বার পাবনাই মরিচ। এক নাম্বার পাবনাই মরিচ। এই পাবনাই মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে পাঁচ হাজার ছয়শো থেকে পাঁচ হাজার আটশো টাকা মন, চল্লিশ কেজিতে মন। তো আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স ষাট কেজির বস্তাতে অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকে এবং বাকি টাকা কুরিয়ারে দিয়ে মাল পৌঁছালে মাল ছাড়াইতে পারবেন। তো এই মরিচটা আপনারা হচ্ছে চৌষট্টি জেলায় কুরিয়ারে কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় অগ্রিম বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। তারপরে দর্শক এখানে যে মরিচটি আছে দেখতে পাচ্ছেন, এটি পঞ্চগড় জেলার আপনার হচ্ছে কারেন্ট মরিচ। পঞ্চগড় জেলার সর্বোচ্চ চাহিদা সম্পন্ন এই কারেন্ট মরিচটা দেশের বিভিন্ন জেলায় উপজেলায় প্রতিনিয়ত আব্বাস ট্রেডার্স দিয়ে যাচ্ছে। তো এই মরিচটা আপনারা নিতে পারবেন। তো অবশ্যই আপনারা জেনে থাকেন যে আব্বাস ট্রেডার্স ষাট কেজির বস্তাতে অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকে এবং কন্ডিশনে মাল পৌঁছে থাকে, বাকি টাকা কুরিয়ারের দিয়ে মাল ওঠাতে পারবেন। তারপরে দর্শক দেখতে পাচ্ছেন একটু আগে যে মরিচটি দেখালাম এটি আপনার হচ্ছে এক নাম্বার পাবনাই মরিচ। এই এক নাম্বার পাবনাই মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার আটশো টাকা মন, সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত গেছে আজকের বাজারে। তো যারা মূলত আপনার গুঁড়া করার জন্য বিক্রি করেন, আপনার অন্যান্য কমা মরিচের সাথে কালারের জন্য পাবনাই মরিচটা আপনারা দিতে পারেন। হ্যাঁ, যেমন বিন্দু জিরা মরিচ আর পাবনাই মরিচটা একসাথে মিক্স করে গুঁড়া করলে একটি ভালো কালার এবং পারফরমেন্স পাওয়া যায়, কম দামের ভিতরে পর্তা করা যায়। হ্যাঁ, তো দর্শক আজকে আপনার হচ্ছে কারেন্ট মরিচের রেটটি জানতে চেষ্টা করি। এক নম্বর কারেন্ট মরিচের সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে সাত হাজার সাতশো থেকে আট হাজার আট হাজার দুইশো টাকা পর্যন্ত গেছে সর্বোচ্চ। সেকেন্ড কোয়ালিটি কেজিতে দশ টাকা কম এবং আপনার এটার যে ভাঙ্গাড়ি গেছে একশো দশ থেকে একশো বিশ টাকা এবং আপনার ফটকা গেছে আপনার সত্তর থেকে আশি টাকা কেজি এবং লালি মরিচ যেগুলো সেগুলো গেছে একশো টাকা কেজি, আর যেগুলো লালি ফটকা ওইগুলা গেছে আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি। তো চৌষট্টি জেলায় কুরিয়ারে কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় এই মরিচগুলো আব্বাস ট্রেডার্সের মোকাম থেকে আপনারা নিতে পারবেন। তো আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স বস্তা প্রতি আপনার ষাট কেজির বস্তাতে অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকে। বাকি টাকা আপনার হচ্ছে কুরিয়ারে মাল পৌঁছাইলে আপনারা মাল টাকা দিয়ে ছাড়াইতে পারবেন। তো অবশ্যই দর্শক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে আপনার অনেকে দেখতে পারে। হ্যাঁ, আর দর্শক অবশ্যই আপনারা কারেন্ট, জিরা, ছ্যাঁকা, ফটকা সকল মরিচ আব্বাস ট্রেডার্স থেকে আপনারা হচ্ছে নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আব্বাস ট্রেডার্স দীর্ঘ বিশ বছর যাবৎ এই মরিচের ব্যবসার সাথে সংযুক্ত। তো ইতিপূর্বে অনেক ব্যবসায়ী ভাই বোন আছেন যারা আব্বাস ট্রেডার্স থেকে মরিচ ক্রয় করে অনেক লাভবান হয়েছেন এবং প্রতিনিয়ত নিয়ে যাচ্ছে। তো আপনারা আব্বাস ট্রেডার্সের সাথে বিশ্বস্তার সাথে ব্যবসা করতে পারবেন। তো স্ক্রিনে তাদের দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সকল মরিচ নিতে পারবেন। কারেন্ট, জিরা, ছ্যাঁকা, ফটকা যারা আপনার ভ্যানে হাতে কেটে বিক্রি করেন তারা এক নাম্বার কারেন্ট মরিচ এবং জিরা মরিচটা নিতে পারবেন। এবং যারা আপনার গুঁড়া করার জন্য বিশেষ করে বিক্রি করবেন তারা এক নাম্বার বিন্দু জিরা এবং পাবনাই মরিচটা নিয়ে মিক্স করলে ভালো কালার পারফরমেন্স পাওয়া যায়। এবং আপনারা যারা একটু কম দামের ভিতর পট্টা করতে চান তারা আপনার হচ্ছে জিরার ভাঙ্গারি বা কারেন্টের ভাঙ্গারির সাথে পাবনাই মরিচটা দিতে পারেন এবং এর সাথে হালকায় তেজা মরিচ দিতে পারেন বা দেশি কারেন্টটা দিতে পারেন, বা আপনার হচ্ছে এক নাম্বার কারেন্ট, পাবনা এবং হচ্ছে জিরা, বিন্দু জিরা তিনটা একসাথে দিলে আপনাদের হচ্ছে তেজা মরিচের আর প্রয়োজন হবে না, ঠিক আছে। তো দর্শক, আপনারা আব্বাস ট্রেডার্স থেকে এখন ইন্ডিয়ান তেজা মরিচগুলো নিতে পারবেন। ইন্ডিয়ান তেজা আপনার হচ্ছে ইন্ডিয়ান তেজা আপনার হচ্ছে সুপার ডিলাক্স কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এই মরিচটা মাত্র দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকা কেজি হলে আব্বাস ট্রেডার্স থেকে আপনারা নিতে পারবেন। তো দর্শক, অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।